আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওতে আসছি, ভিডিওতে আসার মূল কারণ হলো, দেখতেই পাচ্ছেন আমার সাথে বসা ফেমাস কাপল নামে ওনার একটা পেজ আছে, মোহাম্মদ জাকির হোসেন অ্যাডমিন। সে আমার ছেলের ভিডিও দেখে বক মানে একটা বলতে পারেন ভক্ত বা বলতে পারেন ছোট ভাই, দেখে বাতিজা যে আমার সাইফুল ইসলাম শিপন, ওই যে হবিগঞ্জ বয় অ্যাডমিন, তার সাথে যোগাযোগ করে সে আমাকে নক করে আমার বাড়িতে আসার জন্য, আমার ছেলের সাথে পরিচিত বা আমার সাথে একটা সম্পর্ক করার জন্য। তা আমি খুব আনন্দিত, আমার বাড়িতে আসছে, তারা আমি আনতে পারছি। তাকে আসার জন্য তাকে ধন্যবাদ জানাই। আর তার যে পেজটা আছে ফেমাস কপল, সেই পেজটা আপনারা একটু সাপোর্ট করবেন। আমার ছেলে আছে তার সাথে, সেও তারা সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমি দোয়া করি আমি জাকির বা বাতিজাই বলি, বাতিজাকে ইনশাল্লাহ মানে ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই তারও সফলতা আসবে। তো সে আমাকে নক করার পরে আমি বললাম ঠিক আছে চলে আসেন। তা আজকে সে আসছে, আমি খুব আনন্দিত আসার জন্য, এই জন্য আমি পার্সোনালভাবে তার ধন্যবাদ জানাই। আর আমার ছেলে জিম আছে, জিম কিছু বলবে না। আর আপনি যে আসছেন আমার বাড়িতে বাতিজা, মানে আসাতে কি মানে মনের যে একটা আবেগ, একটু দর্শকদের উদ্দেশ্যে বললে আর একটু খুশি হইতাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমি চাচার বাড়িতে আসছি, আমার খুবই ভালো লাগতেছে। আসলে চাচা খুব, চাচার একটা জীবন কাহিনী শুনলাম, খুব খুব কষ্টে চাচা কি কি করছেন, আজকে সফলতাটা অর্জন করছেন। আমি চাচার কাছে অনুপ্রেরণা করবো, চাচার চাচার সাথে আমি একটু যোগাযোগ করে চাচার সাথে চাচার যেভাবে পেজটাকে উঠানো হয়েছে এইভাবে যদি আমি আমি উঠতাম পারি, এই কামনায় আমি চাচার সাথে করবো। চাচা আমার হেল্প করতা। আর আমার খুব ছোটো ভাই, আমার খুব কাছের একটা মানুষ, আমি তার ভিডিও সবসময় দেখি, আমার খুব তার ভিডিও আমার খুব ভালো লাগে। আমি আমার খুব ইচ্ছা ছিল তাহলে দেখা করার, বন্ধু সাইফুলের মাধ্যমে তাহলে দেখা করে আমার খুব নিজের খুব ভালো ভালো লাগতেছে। আশা করি আপনারাও যদি আপনারাও যদি তার সাথে যোগাযোগ করতে চান আপনারা আসতে পারেন।
তা আমি ধন্যবাদ জানাই হবিগঞ্জ বয়ের অ্যাডমিন সাইফুল ইসলাম শিপন, যার মাধ্যমে এই ফেমাস কপল নামে যে পেজটা উনি ওনার, সে আমার কাছে যোগাযোগ করে আমার কাছে আসছে। তা আপনারাও যদি আসতে চান বা যোগাযোগ করে আসতে পারেন, অসুবিধা নাই। আর আমার ছেলে, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনারা কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এই কথাটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে বলে দিলাম। আপনারা সবাই ওনার পেজটা ফলো করবেন এবং ওনার পেজে ঘুরে আসবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
সবাই তার পেজটিকে ফলো করে আসবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
Tata, bye bye.